পুরা পার্টি ড্রেস সুতি কাপড়ের মধ্যে, তাও আবার মুসলিম কাপড়ের মধ্যে পার্টি ড্রেস। প্রাইস কত জানেন? মাত্র 750 টাকায় আপনি পাবেন 1200-1300 টাকা দামের ড্রেস। কিন্তু বোন, আপনার লাগবে না একটি টাকা অগ্রিম এই ড্রেসটা অর্ডার করতে হলে। বোন দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ডিজাইন, মাত্র মাত্র পাবেন আপনি কত টাকা করে? 750 টাকা করে অরিজিনাল মুসলিম কাপড়ের মধ্যে একটা পার্টি ড্রেস, সুতি কাপড়ের মধ্যে। হ্যাঁ, আমি ওড়নাটা খুলে দেখাই আর কালারগুলো দেখাই। বোন, আপনার যেই কালারটাই ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, খুব সীমিত স্টক। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র কত টাকা? মাত্র 750 টাকা পাবেন। অরিজিনাল পাইকারি দোকান থেকে খুচরা কিনতে পারবেন বোন। কালারগুলো দেখেন, এই যে একটা আঙ্গুর কালার হবে, একটা কালার হবে আপনার ফিরোজা কালার, একটা হবে মিষ্টি কালার। মিষ্টি কালারটা খুলে দেখাই বোন, আপনার যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো। প্যানেলটা দেখেন কত সুন্দর, মাত্র 750 টাকায় আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো দিব বোন। হ্যাঁ, যার যত পিস লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এই যে কলিজা কালারও হবে কিন্তু, ফিরোজা কালারও হবে। বোন, আপনার কাছে যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আরেকটা কথা বোন, আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপটা ভিজিট করতে চান, সবাই চলে আসবেন আমাদের শপে। হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন, একটা দিন হলো আপনারা আমাদের শপটা ভিজিট করে যাবেন। হ্যাঁ, আর বোন এই দেখেন, সালোয়ার হবে সম্পূর্ণ সুতি, আর ওড়নাটা হবে পুরো পাঁচ হাতি নামাজি ওড়না। আমি আবারও বলে দিচ্ছি বোনেরা, এত সুন্দর 1400-1500 টাকা দামের সুতি কাপড়ের মধ্যে পার্টি ড্রেস যদি আপনি 750 টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।